ছেলেটাকে নষ্ট করছে মোবাইলে, দারুণ মোবাইলে, ছেলেটাকে নষ্ট করছে মোবাইলে। ছেলে আমার মোবাইল লইয়া, ছেলে আমার মোবাইল লইয়া গাছতলাতে তাকে বইয়া, ছেলে আমার মোবাইল লইয়া গাছতলাতে তাকে বইয়া, আঙ্গুল টেলে ছায়া ছায়া, আঙ্গুল টেলে ছায়া ছায়া, শুনে না কেউ ডাকিলে, ছেলেটাকে নষ্ট করছে মোবাইলে, দারুণ মোবাইলে, ছেলেটাকে নষ্ট করছে মোবাইলে। ছেলে ফোন করে আর মেসেজ করে, ছেলে ফোন করে আর মেসেজ করে, কল আসলে যায় অনেক দূরে, ফোন করে আর মেসেজ করে, কল আসলে যায় অনেক দূরে, জুপে জুপে পীড়িত করে, জুপে জুপে পীড়িত করে, কয় মরবো তাকে না পাইলে, ছেলেটাকে নষ্ট করছে মোবাইলে, দারুণ মোবাইলে, ছেলেটাকে নষ্ট করছে মোবাইলে। এই কি নামছে মোবাইলের প্রেম, এই কি নামছে মোবাইলের প্রেম, ফোন করিলেই মিলে রেশেম। এই কি নামছে মোবাইলের প্রেম, ফোন করিলে মিলে রেশেম, কয় পাগল নিলে, ছেলেটারে নষ্ট করছে মোবাইলে, দারুণ মোবাইলে, ছেলেটারে নষ্ট করছে মোবাইলে। ধন্যবাদ বাতিজা।